আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে নিয়ে আসলাম একটি মাছ ফ্রাই। সেই মাছটার নাম হলো সরপুঠি মাছ। এই সরপুঠি মাছের ফ্রাই এভাবে যদি আপনারা করে খেয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নাই। আর যারা না খেয়ে এখনও বুঝতে পারছেন না যে এই মাছটা এভাবে ফ্রাই করে খাওয়াটা কত সুস্বাদু, তারা অবশ্যই রেসিপিটা পুরোটা দেখে আপনারা নিজেরা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু। এই সরপুঁটি মাছটার একটু বড়, প্রায় 1 কেজি ওজনের একটা মাছ। এই মাছটা খুবই সুস্বাদু হয়েছে এভাবে ফ্রাই করার পরে। আমি বড় মাছ আনলে সাথে সাথে এইভাবে একটা মাছ অন্তত রেখে দিই এইভাবে ফ্রাই করার জন্য। আর এই ফ্রাই করাটা যে কিভাবে করতে হবে সেটা আমি পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার ভিডিওটা একদমই ছোট থাকে, ফুল ওয়াচ করার জন্য আপনাদেরকে একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। আর আমার এই ভিডিওটা ফুল ওয়াচ, একদমই ছোট ভিডিও দেখে আপনাদের কাছে রিকোয়েস্টটা করলাম, যারাই দেখছেন তারা অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর এখানে মাছটা সাধারণত বাজার থেকে কেটে কুটে আনা হয়েছে, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি শুধু আমি, আর যাতে মশলাটা ভিতরে ঢুকে। আর এই মশলাটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, লবণ দিয়ে আমি প্রথমে পাউডার মনে করেছিলাম ভিজা মাছের মধ্যে বেশি ভিজিয়ে যদি মশলাটা দেওয়া হয় তাহলে গায়ে গায়ে লাগবে না, এই জন্য আমি শুকনাভাবে প্রথমে দিয়ে নিয়েছি। তারপর যখন দেখলাম হাতের মধ্যে শুকনা, বেশি শুকনা লাগছে, তখন আমি একটু পানি দিয়ে গড়ায় নিলাম। আর সেই শুকনা মশলাটা দিয়ে ভাজলে বেশি মনে হয় যেন মাছের গায়ে ভালোভাবে লেগে লেগে যায়। আর ভিজিয়ে নিলে তখন মনে হয় যেন ভাজার সময় সব মশলা তেলের মধ্যে পড়ে যায়, মাছটা শুকনো হয়ে যায়, মাছের মধ্যে কোনো মশলাই গায়ে লাগে না। সেই জন্য আমি শুকনা মশলাটাকে দেওয়ার চিন্তা করি এবং ভিতরে ভিতরে দিয়ে আমি মাছটা ভাজার চিন্তা করেছি। আর এই ভাজতে বেশি সময়ও লাগে না। চুলাটা মিডিয়াম আঁচে রেখে প্রথমে একটু হাই হিটে রাখার পর একটা দুইটা উল্টানো দিয়ে তারপরে একদম লো হিটে মাছটা ভিতরে যাতে মাছটা কাঁচা না থাকে ওইভাবে ভেজে নিতে হবে। আর এক সাইড এক চুলার মধ্যে আমি মাছটা কমিয়ে দিয়েছি, আরেক চুলার মধ্যে আমি ফুলকপি, গাজর, আলু আর পেঁয়াজের কলি আমি ভেজে নিচ্ছি। একটু হলুদ মাখিয়ে নিয়েছি, পানির মধ্যে দিয়ে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে একটা ভাপ দিয়ে নিয়েছি, কারণ ফুলকপিটা একটু সময় যদি লাগে, গাজরটা একটু সময় যদি লাগে সেজন্য একটা ভাপিয়ে তারপরে আমি পানিটা ঝরিয়ে তারপর ভেজে নিচ্ছি। এতে কোনো খারাপ লাগে না, ঘ্রাণ সব পুরাটাই থেকে যায়। আর ভেজে নিলে তো আসলে কত সুন্দর লাগে মাছের ডেকোরেশনটা। এইটা প্রথমে মাছ না খেয়ে আমরা সবজিটাই খেয়ে নিই, এত টেস্টি হয় এই সবজিটা। সটে ভেজিটেবল বলা হয় এইটাকে। আর সেই জন্যই আমি এই ভেজিটেবলটা মাছ ফ্রাই করলে সব সময় করে থাকি, আর আজকেও তার ব্যতিক্রম নয়। আর যতই সময় লাগুক তবুও আমি এই সটে ভেজিটেবলটা ফ্রাই মাছের সাথে ভেজে তারপর আমরা খেয়ে নিই। খাওয়ার সময় দিলে ডেকোরেশনটাও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেখুন এখন ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। আর মাছটা অল্প আঁচে ভেজে নিয়েছি, মাছের গায়ে কিন্তু মশলা একদম লেগেই আছে, এত মচমচা হয়েছে আর ভিতরে এত সফট হয়েছে মাছটা যে আমরা এক প্লেট ভাত মাছ আমরা দুজনে পুরোটা মাছ খেতে পারিনি, এত অর্ধেক অর্ধেক খেয়েছি। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।